মাগো, তুই কোথায় আছিস, কেমন আছিস বল? তোর কথা মা ভাবলে আমার চোখ করে ছল ছল। তোর আঁচলের গন্ধ মাগো পাই না তালাশ করে, অভিমানে তোর খোকারে গেলি একলা করে। পরাণে কি মোর লাগি তোর নাইকো মায়া আর, তুই ছিলি মা খোদার দেওয়া সেরা উপহার। চাঁদের চেয়েও মুখখানা মা তোর ছড়াতো আলো, তুই বিনে মা ঘরটা আমার তমসা ঘোর হলো। বক্ষ সুধা পান করালি কি করে শোধিব ঋণ? ক্ষমা করে দিস স্নেহময়ী মা, আমি পাপী দীনহীন। দিনমান শুধু হুটোপুটি আর কাটত দুষ্টুমিতে, কানমলা মা খেতাম তাতেই তোর কমল হাতে। ভাবিস নে মা, লাগতো না মোটে, মজা হতো আরো বেশ। হাতের পরশে লেগে যেত প্রাণে মমতার আবেশ। কি ক্ষমতা তোকেই শুধু দিয়েছিল বিধাতা, মুখখানা দেখে তুই একে একে বুঝে নিতি সবিতা। বাজান যেদিন রাগ করে মা আমায় দিত ধাওয়া, ছুটে পালানো তোর খোকার আর হতো না সেদিন খাওয়া। সব ঘুমালে আঁচল তলে ভাতের থালা ঢেকে, তুই মা আমায় ভাত খাওয়াতি গভীর রাতে ডেকে। কোন মাটিতে প্রভু দয়াময় সৃজিল রে তোর হিয়া, এত ব্যথা বুকে হজম করিলি সবই তোর সহনিয়া। বেহেস্তের সুখ যেন খুঁজে পাই মুছে মুখ আঁচলে, ক্লান্তি হরণে বসতাম কত তোর চরণ তলে। তুই মা তখন বলতি আমায় মাথায় বুলিয়ে হাত, সোনা আমার, মানিক আমার, পাগল এক সাক্ষাৎ। বড় হলে কি মার কথা আর থাকবে রে তোর মনে? মুখে হাত চেপে বলতাম, মা বলো না কুক্ষণে। এই হাতে তোর নিথর দেহটা রেখেছি মাটির ঘরে, তোর কথা মা মনে হলে আজ মন আর মানে না রে। বুকের পাঁজর হয় চোরমার, সইতে পারি না ব্যথা। হৃদয় গভীরে উকি মারে মা তোর কত স্মৃতিগাথা।
চাঁদের বুড়ির গল্প শোনাতি ঘুম পাড়াবার কালে, দুয়োরানী মায়া হরিণী হলো সুয়োরানীর কোন ছলে। আরো শোনাতে সর্পরানীর দুরন্ত লোককথা, চোখে মুখে বান ডেকে যেত যেন অফুরন্ত মমতা। শত অন্যায় শত অপরাধ সন্তান কবু করে, মুখপানে চেয়ে ভুলে যেতে সব একজনই শুধু পারে। একটি কথার অসীম কাব্য সেই হলো মোর মা, ত্রিভুবনে কোথা মেলে না তো মা তোর তুলনা। ধরলি পেটে 10 মাস মা, তারপর তোর বুকে আদরের ধন ফেলে তুই মা গেলি কোথা কোন সুখে। আয় না রে মা, শুধু একবার খোকা বলে বুকে নিতে, তোর ছেলে দেখ মাতম করে ভেবে তোর স্মৃতিতে। অভিমান তোর ফুরাবে আমায় আর কত কাদালে, মুছে দিয়ে যা আখি জল মাগো মমতার আঁচলে। দোয়া করো ভাই বন্ধু তোমরা, মিনতি কর জোরে, বেহেশত নসিব করে যেন খোদা আমার মায়ের তরে। দোয়া করো ভাই বন্ধু তোমরা, মিনতি করো জোরে, বেহেশত নসিব করে যেন খোদা আমার মায়ের তরে, আমার মায়ের তরে।